Refractory period, যেটা নিয়ে আমরা এখন কথা বলবো। আমরা সবাই অ্যাকশন পটেনশিয়াল সম্পর্কে জেনেছি যে কোনো একটা এক্সাইটেবল সেলের মধ্যে যদি আমরা স্টিমুলেশন দেই বাইরে থেকে, তবে ওই সেলের ভেতরে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে সেলের যে পটেনশিয়াল সেটা চেঞ্জ হয়। আমরা জানি একটা রেস্টিং অবস্থায় সেলের ভেতরে মাইনাস সেভেন্টি মিলিভোল্ট পর্যন্ত পটেনশিয়াল থাকে বাইরের তুলনায়, অর্থাৎ একটা সেলের ভেতরটা বা ইন্টারসেলুলার ফ্লুইডের মধ্যে অনেক নেগেটিভ চার্জ থাকে। নেগেটিভ চার্জ থাকবে যে এমন কোনো কথা নেই, বাট নেগেটিভিটি থাকে, অর্থাৎ বাইরের থেকে ভেতরে সাধারণত বেশি পরিমাণ কি বলবো নেগেটিভ চার্জ থাকে, ওকে, অনেক কম পরিমাণ পজিটিভ চার্জ থাকে। তো যাই হোক, আমরা এখানে একটা গ্রাফ দেখতে পাচ্ছি অ্যাকশন পটেনশিয়ালে নর্মাল অবস্থা একটা সেলের মধ্যে মাইনাস সেভেন্টি মিলিভোল্ট থাকে। যদি আমরা বাইরে থেকে কোনো স্টিমুলেশন দিই, কোনো প্রেশার ক্রিয়েট করি বা কোনো মেকানিক্যাল কাজ করি বা ইলেকট্রিক্যাল কোনো যদি ইম্পালস দিই সেলের ভেতরে, তাহলে ওই সেলের মাইনাস যে সেভেন্টি মিলিভোল্ট ছিল এটা পরিবর্তন হয়। আমরা এগুলো সব দেখে এসেছি। তো এটা পরিবর্তন হতে হতে ফিফটি ফাইভ মিলিভোল্ট পর্যন্ত যায়, যেটাকে আমরা বলেছিলাম থ্রেশহোল্ড পটেনশিয়াল। এই থ্রেশহোল্ড পটেনশিয়ালে যাওয়ার পর আমাদের সেলের মধ্যে বা সেল মেমব্রেনের মধ্যে কিছু গেট থাকে, যাদেরকে বলা হয় চ্যানেলস অথবা ভোল্টেজ গেটেড চ্যানেলস বলা হয়। ওর মধ্যে থেকে সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেলটা বেশি অ্যাক্টিভেট থাকে, সেটা খুব দ্রুত মানে খুলে যায়। খোলার ফলে বাইরে থেকে অনেকগুলো সোডিয়াম আয়ন সেলের ভেতরে আসে, ফলে সেলের ভেতরের অঞ্চলটা আরও বেশি পরিমাণ পজিটিভিটি করে দেয়। তাহলে এভাবে পজিটিভ করতে করতে একটা সময় জিরো মিলিভোল্ট হয়, তারপর হচ্ছে তিরিশ মিলিভোল্ট পর্যন্ত হতে পারে। পরবর্তীতে যখন সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেল অফ হয়, তখন সেলের মধ্যে বা সেল মেমব্রেনের মধ্যে থাকা পটাশিয়াম ভোল্টেজ গেটের চ্যানেলটা কাজ করে। তখন সে কী করে, সে হচ্ছে ভেতর থেকে মানে সেলের ভেতর থেকে বাইরে এক্সট্রা পটাশিয়ামগুলোকে বের করে দেয়। তো এই ঘটনাকে আবার বলছি এভাবে, অর্থাৎ সে আগের অবস্থায় ফিরে আসে বা রেস্টিং পটেনশিয়াল অবস্থায় ফিরে আসে। তো আমরা এই পিরিয়ডের বা এই টোটাল অ্যাকশন পটেনশিয়ালের কয়েকটা কাহিনী দেখছিলাম। অ্যাকশন পটেনশিয়াল কী ছিল, যে রেস্টিং অবস্থায় যখন মাইনাস সেভেন্টি মিলিভোল্ট ছিল, সেই জায়গা থেকে প্লাস থার্টি মিলিভোল্ট পর্যন্ত যখন এসেছে, এই প্লাস থার্টি মিলিভোল্টকে বলা হচ্ছে রেস্টিং, কী বলে এটাকে, অ্যাকশন পটেনশিয়াল। আর মাইনাস সেভেন্টি মিলিভোল্ট ছিল হচ্ছে আমাদের রেস্টিং মেমব্রেন পটেনশিয়াল বা রেস্টিং পটেনশিয়াল। তো এখন আমরা যদি বাইরে থেকে নতুন কোনো স্টিমুলেশন দিই, যখন তার এরকম পটেনশিয়াল অবস্থা আছে, তখন কিন্তু সেই স্টিমুলেশনটা কাজ করবে না। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কথা। খেয়াল করে দেখো, আমি এখানে কয়েকটা পর্যায়ে ভাগ করেছি। আমরা যখন থ্রেশহোল্ড পটেনশিয়ালে পৌঁছিয়েছিলাম, আমাদের সেলের অবস্থাটা ছিল, সেই মুহূর্তে কিন্তু হুট করে আমাদের পটেনশিয়াল জিরো হয়েছে, তারপর হচ্ছে প্লাস থার্টি হয়েছে। তার মানে এখানে কিন্তু আমরা বলতে পারি আমাদের সেলের ডিপোলারাইজেশন ঘটেছে। এবং তোমাদেরকে আমি বলেছিলাম যে মাইনাস সেভেন্টি থেকে বেসিক্যালি জিরো মিলিভোল্ট পর্যন্ত পোলারাইজেশন ঘটে, আর জিরো থেকে প্লাস থার্টি পর্যন্ত ডিপোলারাইজেশন ঘটে। তার মানে আমাদের এইটুকু অংশ হচ্ছে পোলারাইজেশন আর এইটুকু অংশ হচ্ছে আমাদের ডিপোলারাইজেশন। যদিও অনেক জায়গায় এই মাইনাস সেভেন্টি মিলিভোল্ট থেকে থার্টি মিলিভোল্ট পর্যন্ত অবস্থাটাকে ডিপোলারাইজেশন বলা হয়। অনেকগুলো বইতে আমি দেখেছি এই টোটালটাকে আসলে ডিপোলারাইজেশন বলা হয়। বাট বেসিক্যালি মানে আমি যদি খুব ভালোভাবে বলতে চাই তাহলে আসলে মাইনাস সেভেন্টি থেকে এই জিরো ভোল্ট পর্যন্ত জিনিসটা হচ্ছে পোলারাইজেশন, তারপর হচ্ছে আমাদের ডিপোলারাইজেশন ঘটে। তো এখন এই ডিপোলারাইজেশনটা যখন ঘটতে থাকে যখন থেকে আমাদের ডিপোলারাইজেশনটা শুরু হচ্ছে, যখন থেকে আমাদের থ্রেশহোল্ড পটেনশিয়ালটা কাজ করছে, ঠিক তখন থেকে আমি যদি নতুন একটা স্টিমুলেশন দেই, তাহলে আমাদের এই যে হলুদ পার্টটা দেখতে পাচ্ছি না, একটা থ্রেশহোল্ড পটেনশিয়াল থেকে আরেকটা থ্রেশহোল্ড পটেনশিয়ালের একটু আগে, খেয়াল করো এটা কিন্তু আরেকটা থ্রেশহোল্ড পটেনশিয়াল পর্যন্ত না, তার একটু আগ পর্যন্ত। তো এতটুকু সময়ের মধ্যে আমি যদি নতুন কোনো প্রেশার দিই সেলের ভেতরে বা নতুন কোনো যদি স্টিমুলেশন দেই, হতে পারে সেটা মেকানিক্যাল কিংবা ইলেকট্রিক্যাল, তবে আমাদের সেল এই জায়গাটুকুর মধ্যে আবার নতুন করে সে স্টিমুলেট হবে না বা নতুন করে তার অ্যাকশন পটেনশিয়াল চেঞ্জ হবে না। এর মানে খুবই সিম্পল, এটা হচ্ছে আমাদের সেল, সেলের ভিতর মাইনাস সেভেন্টি মিলিভোল্ট আছে। এখন মাইনাস সেভেন্টি মিলিভোল্ট থেকে সেলের ভিতরে মাইনাস ফিফটি ফাইভ মিলিভোল্টে চলে এসেছে বা থ্রেশহোল্ড পটেনশিয়ালে চলে এসেছে। ওই অবস্থাতে আমাদের সেল মেমব্রেনের মধ্যে থাকা পটাশিয়াম ভোল্টেজ, পটাশিয়াম না, এটা হচ্ছে সোডিয়াম, সোডিয়াম ভোল্টেজ গেটের চ্যানেলটা ওপেন হলো, খুব দ্রুত বাইরে থেকে ভিতরে সোডিয়ামগুলো ঢুকলো। ওই অবস্থাতে তুমি যদি নতুন করে সেলের মধ্যে আবার একটা প্রেশার ক্রিয়েট করে দিক দিয়ে, তবে সেই প্রেশারের জন্য আর নতুন করে এরকম কী বলবো এটাকে, মেকানিক্যালি গেটেড চ্যানেলগুলো খুলবে না। কেননা মেকানিক্যালি গেটেড চ্যানেলগুলো খোলার জন্যই মাইনাস সত্তর থেকে মাইনাস ফিফটি ফাইভ হয়েছে, আর মাইনাস ফিফটি ফাইভ থেকে প্লাস থার্টি হয়েছে হচ্ছে সোডিয়াম ভোল্টেজ গেটেড চ্যানেল খোলার জন্য। তাহলে আমরা বলতে পারি একটা থ্রেশহোল্ড থেকে আরেকটা থ্রেশহোল্ড পর্যন্ত বা একটা থ্রেশহোল্ড থেকে আরেকটা থ্রেশহোল্ডে যাওয়ার আগ পর্যন্ত যে সময়টুকু আছে হলুদ রঙের অংশ মার্ক করা, এই অংশটা হচ্ছে এমন একটা সময় যে সময় আমরা চাইলেও যত বেশি পরিমাণ স্টিমুলেশন দিই না কেন, যত কিছু করি না কেন সেলের উপর, সেটা নতুনভাবে আবার একটা কার্ভ উঠাবে না বা নতুনভাবে ওই সেলের ভেতরে থাকা আমাদের এই যে মিলিভোল্টের ভ্যালুগুলো আছে এগুলো আর চেঞ্জ হবে না। আবার খেয়াল করে দেখো আমরা কিন্তু পাশে আরেকটা ছবি এঁকেছি। এই ছবিটা কি নির্দেশ করছে? এটা হচ্ছে একটা কি বলবো আরেকটা রেঞ্জ আর কি। এই রেঞ্জটা হচ্ছে কমলা কালারের। এই রেঞ্জ কোথা থেকে শুরু হয়েছে? আরেকটা থ্রেশহোল্ডের একটু পর থেকে শুরু হয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি একটা থ্রেশহোল্ড থেকে আবার আমাদের এখানে কার্ভটা নামছে। এই যে এখান থেকে কার্ভটা নেমে যাওয়া, এটাকে কিন্তু আমরা বলছিলাম রিপোলারাইজেশন। তাহলে এই নামাটা হচ্ছে আমাদের রিপো, আচ্ছা এটা মনে হয় বানান ভুল হয়েছে, রিপোলারাইজেশন। তো রিপোলারাইজেশনের ক্ষেত্রে আমাদের কি হয়, আমাদের কার্ভটা আবার কি হয়, মানে ভেতর থেকে পটাশিয়ামগুলো বাইরে বের হতে থাকে, তাহলে ভেতরেরটা আবার নেগেটিভের দিকে চলে যায়, যেতে যেতে আবার বেশি পরিমাণে চলে যায়, যেটাকে আমরা বলতে পারি রেস্টিং পটেনশিয়াল আসার পরেও আরও এক্সেসিভ কিছু পটাশিয়াম সেলের ভেতর থেকে বাইরে যায়, তখন নেগেটিভিটি আরও কমে, মানে নেগেটিভিটি আরও বাড়ে, পজিটিভিটি হচ্ছে কমে। তো কমতে কমতে আমাদের নেগেটিভিটি বলা যায় মাইনাস অ্যারাউন্ড নাইনটি মিলিভোল্ট পর্যন্ত হয়ে যায়। আবার সেটা আস্তে আস্তে ঠিক হয়ে রেস্টিং পটেনশিয়ালে চলে যায় সেলের ভেতরে। তো এই যে নিচের অংশটুকু, এটুকু আমরা বলছিলাম হাইপার পোলারাইজেশন।
তো এখন দ্বিতীয় থ্রেশহোল্ড থেকে হাইপার পোলারাইজেশন পর্যন্ত যে অবস্থা, এই অবস্থার মধ্যে যদি আমরা কোনো স্টিমুলেশন দেই তারপরেও কিন্তু আমাদের নতুন করে অ্যাকশন পটেনশিয়াল তৈরি হবে না। তার মানে এখানেও একটা পিরিয়ড আছে বা সময় কাজ করছে। তাহলে এই যে দুইটা সময় আমি দেখছি, হলুদ কালারের মার্ক করা, অরেঞ্জ কালারের মার্ক করা, এই দুইটা সময়ের মধ্যে আমি যদি সেলকে বাইরে থেকে স্টিমুলেশন দেই তবে সেল নতুনভাবে কোনো অ্যাকশন পটেনশিয়াল দেখাবে না, বা সে এই জায়গাটুকুতে নতুনভাবে এরকম উপরের দিকে কার্ভ তৈরি করবে না। এই টোটাল সময়টাকে বলা হয় refractory period. তাহলে refractory period মানে হচ্ছে যে এই সময়ের মধ্যে আমি কোনো এক্সাইটেবল টিস্যুকে, যেমন এক্সাইটেবল টেবল টিস্যু বলতে আমরা নার্ভকে বুঝি বা আমরা বলতে পারি মাসেলসকে বুঝি, এদের মধ্যে চাইলেও আমরা স্টিমুলেশন করতে পারবো না, স্টিমুলেশন দিলেও সেটা কাজ করবে না, ওই সময়টুকুকে বলা হয় refractory period. বাট এখানে একটা কথা আছে, refractory পিরিয়ডের মধ্যে কিন্তু দুইটা ভাগ আছে। একটাকে বলা হয়, আমি একটু ভাগটা লিখি, একটাকে বলা হয় অ্যাবসোলুট refractory period এবং আরেকটাকে বলা হয় relative relative refractory period. R P মানে হচ্ছে refractory period. তো অ্যাবসোলুট refractory period কতটুকু? এই যে আমি হলুদ রঙের একটা মার্ক করে দিয়েছি, একটা থ্রেশহোল্ড থেকে আরেকটা থ্রেশহোল্ডের একটু আগ পর্যন্ত, এই টোটালটাকে বলা হয় অ্যাবসোলুট refractory period. এই অংশটুকুর আসলে বিশেষত্ব কি? এই অংশটুকু হচ্ছে আমি যদি এতটুকু সময়ের মধ্যে যদি, আচ্ছা এতটুকু সময়টা একটু লিখি, তোমরা জানো যে একটা refractory period থেকে আরেকটা refractory পিরিয়ডে যেতে আমাদের মোটামুটি সময় লাগাচ্ছে ওয়ান মিলি সেকেন্ড। তো এই সময়ের মধ্যে আমি যদি আবার নতুন করে কোনো স্টিমুলেশন দিই সেলকে, সেল আর কখনো নতুনভাবে আমাদের অ্যাকশন পটেনশিয়াল দেখাবে না। তার মানে দুনিয়া উল্টে গেলেও আমাদের সেল এখানে কখনোই নতুনভাবে অ্যাকশন পটেনশিয়াল দেখাবে না এই সময়ের মধ্যে। তাহলে অ্যাবসোলুট refractory period হচ্ছে দুইটা থ্রেশহোল্ডের মধ্যবর্তী সময়, যে সময়টাতে চাইলেও আমরা সেলকে নতুনভাবে অ্যাকশন পটেনশিয়াল তৈরি করতে পারবো না, অথবা সেলের মধ্যে যে এই ভ্যালুগুলো আছে ভোল্টেজের, এগুলোকে চেঞ্জ করতে পারবো না। আর দুই নম্বরটা হচ্ছে relative refractory period. Relative refractory period হচ্ছে আমাদের অরেঞ্জ কালারের অংশটুকু বা এই জায়গাটুকু। এই জায়গাটুকুর বিশেষত্ব হচ্ছে আমরা যদিও বলেছিলাম যে স্টিমুলেশন দিলে সেল কাজ করবে না, বাট আমরা যদি অনেক বেশি পরিমাণে স্টিমুলেশন দিই এবং ওই দেওয়ার সময়টা হচ্ছে যদি এটুকুর মধ্যে দিই, অর্থাৎ আমাদের সেলটা দ্বিতীয় থ্রেশহোল্ডটা নেমে গেছে, অর্থাৎ হাইপার পোলারাইজেশনের দিকে চলে যাচ্ছে, এই সময়টুকুর মধ্যে আমি যদি সেই লেভেলের এনার্জি দিয়ে একটা স্টিমুলেশন অ্যাপ্লাই করি সেলের মধ্যে, তবে বলা যায় ওই সময়টাতে নতুন করে সেল একটা আমাদের অ্যাকশন পটেনশিয়াল দেখাতে পারবে। অর্থাৎ এতটুকু জায়গার মধ্যে আমি যদি অনেক এনার্জি নিয়ে একটা স্টিমুলেশন অ্যাপ্লাই করি, তাহলে ওই স্টিমুলেশনের জন্য সেলটা আবার নতুন করে একটা অ্যাকশন পটেনশিয়াল দেখাবে বা ওর কার্ভটা আবার উপরের দিকে উঠবে। তার মানে রিলেটিভ refractory period হচ্ছে এমন একটা সময় যে সময়ের মধ্যে আমরা অনেক বেশি পরিমাণে এনার্জি খরচ করে যদি কোনো স্টিমুলেশন আমাদের কোষকে বা সেলকে দেই, তবে সেই কোষ বা সেল নতুনভাবে একটা অ্যাকশন পটেনশিয়াল বানাতে পারবে। তো এটাই ছিল আমাদের রিলেটিভ refractory period. তার মানে আমি বলতে পারি এই হলুদ কালারের যে অংশটা ছিল এটা হচ্ছে আমাদের অ্যাবসোলুট refractory period, এবং অরেঞ্জ বা কমলা কালারের যে অংশটুকু ছিল টোটালটা, এই সময়টা হচ্ছে আমাদের relative refractory period. Absolute refractory period অবস্থাকালে আমরা কোনো রকম স্টিমুলেশন এখানে কাজ করাতে পারবো না, বাট রিলেটিভ রিফ্র্যাক্টরি পিরিয়ডে আমরা সেই সমস্ত স্টিমুলেশনগুলোকে কাজ করাবো যাদের এনার্জি অনেক বেশি পরিমাণে থাকবে। তার মানে আমাদের এই জায়গাটাতে অনেক বেশি পরিমাণে স্ট্রং স্টিমুলেশন দিতে হবে, তবে আমাদের সেলগুলো কাজ করবে। তো মাঝে মাঝে আমাদের বিভিন্ন অঙ্গ কিন্তু প্যারালাইজড হয়ে যায়। তো এই প্যারালাইজড হওয়ার সময় আমাদের বলা যায় যে এরকম বাইরে থেকে স্টিমুলেশন দেওয়া হয়, তখন কি হয়, ওই বাইরে থেকে স্টিমুলেশন দিলে মোটামুটি ওটা এই পার্টে কাজ করে, কাজ করার ফলে আমাদের ওই ইনঅ্যাক্টিভ মাসেলস বা ইনঅ্যাক্টিভ যে নার্ভগুলো আছে ওগুলো অ্যাক্টিভেট হয়ে যায় এবং খুব সুন্দরভাবে আবার অ্যাকশন পটেনশিয়াল দেখাতে পারে। তো এই ছিল আমাদের refractory period.
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, ওইডেমি সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং Docdemyর ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওইডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং Docdemyতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।